সেটা হচ্ছে তাদের মধ্যে কমন সেন্স নেই। সেটা হচ্ছে তাদের মধ্যে কমন সেন্স নেই। এই কিছুদিন আগে আমি অস্ট্রেলিয়া গেছি, তো আমি তাদের জীবনশৈলী লক্ষ্য করি, রাস্তায় ঘোরার সময় সমুদ্র পাড়ে এরা কি করে, কি কথা বলে, কিভাবে চলে। এদের মধ্যে আমাদের চাইতে বেশি ম্যানার আছে, ম্যানেজ আছে, ডিসিপ্লিন চলে। আপনাকে মিথ্যা কথা বলবে না রাস্তার মধ্যে। কিন্তু তাদের মধ্যে একটা জিনিস নেই, সেটা হচ্ছে তাদের মধ্যে কমন সেন্স নেই। সেটা হচ্ছে তাদের মধ্যে কমন সেন্স নেই। কমন সেন্স নেই। একটা ছোট্ট উদাহরণ দিব কিভাবে কমন সেন্স নেই। আপনি চলে যাবেন, সামনে হয়তো তাদের লাইনে বলতে ওনার ফ্লাইটটা চলে যাচ্ছে, ওনার ফ্লাইটটা আপনি দিয়ে দিন। বলে না? বলে না? আমরা মেনে নিই। কিন্তু তাদের দেখো কেমন মেকানিক্যাল ব্যবস্থা, কমন সেন্স নেই বলে আমাকে বলছে, বলে, "আপনি যান, পেছনে দাঁড়ান, বলে 100 জনের পরে আমি আমু, ততক্ষণে ফ্লাইট আইয়া ভারতবর্ষে পৌঁছে দেবো, আমি লাইনে দাঁড়িয়ে থাকতাম।" তাদের মধ্যে কমন সেন্স নেই। তখন আমার ভালো লেগেছে যে ভারতবর্ষের মানুষের মধ্যে কমন সেন্স আছে, যেটা তাদের কাছে নেই। তাদের কাছে পয়সা আছে, ধন আছে, কারণ তাদের কাছে মাইলস মিলারের জায়গা বেশি, তার জন্য আছে।